আজকে কি নিয়ে মূলত আপনাদের বৈঠক হলো?
আপনারা শুনছেন যে 4-5 দিন থেকে পশ্চিমবাংলায় আধার কার্ড সেন্ট্রাল থেকে কেটে দিচ্ছে এবং বিভিন্ন লোক আমাদের কাছে আসছে, তারা কান্নাকাটি, ব্যাংকে টাকা উঠাতে পারছে না, তাদের জমি অনেকে বিক্রি করতে পারছে না, বিক্রি করার মানে এই যে তারা বেনাগরিক করার যে চক্রান্ত করেছে, ঘুরিয়ে এনআরসি মানে ডিজিটাল এনআরসি করে দিল। মানে সরাসরি তারা বলছে আমরা নাগরিকত্ব দেবো, কিন্তু তার আগে ইলেকশনের মাত্র আর মাত্র এক মাসও মনে হয় ডিক্লেয়ার হতে। এটা করা মানেই হচ্ছে এই যে আমরা ওপার বাংলার মানুষ, বিশেষ করে মতুয়া সমাজ যারা, তাদের গোলামে পরিণত করার চক্রান্ত আরএসএস এবং আরএসএস ভার্সেস হচ্ছে তোমার বিজেপি গভর্নমেন্ট। তো এরা বহুকাল আগের থেকে চক্রান্ত করে রেখেছিল যে যারা দলিত শোষিত বঞ্চিত মানুষ তাদের গোলামে পরিণত করে রেখেছিল। হরিগুরুচাঁদ এসে তাদের মুক্তি দিয়ে গেল, আবার যাতে গোলামে তৈরি করতে পারে। এবং আজকে অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের থেকে আমরা সেটাকেই, কারণ আমাদের সংগঠন আছে, সেই সংগঠনে আমরা বসে সিদ্ধান্ত নিলাম যে পুরো পশ্চিমবাংলায় সব জায়গায় অঞ্চল ব্লক সব জায়গায় সেখানে এই এনআরসি মানে তোমার আধার কার্ড নিয়ে প্রতিবাদ হবে এবং সেখানে বিভিন্ন জায়গায় যারা আধার কার্ড কেটেছে তাদের ফটো থাকবে, তাদের নিয়ে আন্দোলন করবে বিডিও, এসডিও, ডিএম এর কাছে এবং রাজ্যপাল, রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী সবার কাছে আমরা এখান থেকে ডেপুটেশন যাবে। এবং এর পরবর্তীকালে যদি এটাকে নিয়ে তারা সংশোধন করে ভালো, যদি না হয় তা আমরণ অন্বেষণে আমরা ঠাকুরবাড়িতে ধর্নায় বসব।
সেটা কবে থেকে এখনো পর্যন্ত?
আমরা এটা আজকে এই পুরো পশ্চিমবাংলায় আমরা এটা করে তারপরে এটা আমরা আবার সিদ্ধান্ত নিচ্ছি।
এখনো পর্যন্ত কত মতুয়াদের আধার কার্ড কাটা গেছে বলে আপনার কাছে খবর আছে?
আমার কাছে কমসে কম এক জায়গা থেকে তো দিচ্ছে না, কোথাও 200, কোথাও 300, কোথাও হয়তো 5 জন 10 জন। তবে আমার মনে হয় না হলে কমসে কম প্রায় মানে 100 জনের ভিতরে প্রায় 50 থেকে 60 জনের মতো ওদের কার্ড কাটা পড়ছে।
যাদের ভোট না আধার কার্ড কাটা যাচ্ছে তার মধ্যে 50 থেকে 60 জনই মতুয়া।
হ্যাঁ, মতুয়া সমাজের লোকই তো বেশি। যদি 100 জন হয় তাহলে 85%-এর লোক তো আমার, যারা হরিগুরুচাঁদের আজকে মতুয়া ধর্ম গ্রহণ করেছে হরিগুরুচাঁদের লোক। এবং শুধু এরা নয়, আমি বলবো যে এটা ধর্মের থেকেও বড় জিনিস হচ্ছে যারা ওপার বাংলা থেকে এসেছে, বাঙালি সমাজের মানুষ, তাদের যাতে আজকে বেনাগরিক করে দেওয়া যায়, তাই ঘুরিয়ে ডিজিটাল আজকে এনআরসি করে দিল।
তো আজকে শান্তনু ঠাকুর দিল্লিতে একটি প্রেস কনফারেন্স করেছে এবং সেখানে তিনি ক্ষমা চেয়েছেন যে এটা ডিজিটাল কোনো ফল্টের জন্য হয়েছে, টেকনিক্যাল ফল্টের জন্য হয়েছে, আগামী দিনে কয়েকদিনের মধ্যে এটা ঠিক হয়ে যাবে। শান্তনু ঠাকুর দিল্লিতে প্রেস মিট করেছেন।
শুনুন, সে একবার বলছে, কখনো মিডিয়াই আমাকে বলেছে যে সে বলছে এটা মানে আধার কার্ড কেটে দেওয়া হচ্ছে না, এটা সংশোধন করার জন্য। আবার বলছে এটা ডিজিট কোনো কিছু হয়তো ফল্ট হয়েছে, মানে ও নিজেই কখন কি বলছে। তাহলে যেখানে রাঁচি থেকে যে হেডকোয়ার্টার থেকে এই চিঠিগুলো আসছে, সেটা তো বললে কে বলবে? আইন করে কে বলবে? প্রধানমন্ত্রী বলবে, নয়তো অমিত শাহ বলবে, যারা হেড ওখানে, কি তার মিনিস্টার যে সে বলবে। কিন্তু শান্তনু ঠাকুর মিনিস্টার তো হচ্ছে স্টেট মিনিস্টার, তোমার হচ্ছে জাহাজের প্রতিমন্ত্রী। কিন্তু আজকে সে কি করে এই কথাগুলো আজকে বলছে, তাহলে এর প্রমাণ দিতে পারবে তাকে? এই যে আজকে ফল্ট বেরিয়েছে তোমার, ওর বলছে যে আমাদের হ্যাঁ টেকনিক্যাল ফল্ট, তাহলে এই ফল্টটা ও ঠিক করে দিক যারা আজকে করছে।
টেকনিক্যাল ফল্ট।
তাহলে যারা যারা আছে, আমি বলবো যাদের যাদের আধার কার্ড কেটে গেছে, যে টেকনিক্যাল ফল্ট বলে যে শান্তনু ঠাকুর বলছে, আপনারা সব শান্তনু ঠাকুরের বাড়িতে আসেন, যে সে এইগুলো সব ঠিক করে দেবে।
সে একটা মেল আইডি এবং একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়েছে, তার মাধ্যমে জানাতে বলেছে কাদের এই প্রবলেমগুলি হচ্ছে, সেগুলি সলভ করে দেওয়া হবে।
তো সেটাই যদি হবে তাহলে তো কোনো সমস্যাই থাকে না। ও তো সব কিছু আধার কার্ড করে দেবে, নাগরিকত্ব দিয়ে দেবে, তাহলে প্রধানমন্ত্রীরও দরকার নেই, সেন্ট্রাল গভর্নমেন্টেরও দরকার নেই, লোকসভারও দরকার নেই, সবই তো আমার মনে হয়।
স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে কথা বলেই এটা সিদ্ধান্ত হয়েছিল।
সেটা তো আমরা জানি না, সেটা যদি হবে তো সে স্বরাষ্ট্রমন্ত্রী তো এটা বলবে, সেটা কখনো বলতে পারে না। এটা টোটালটাই স্বরাষ্ট্রমন্ত্রী বলা উচিত, একজনকে সে বলে দিতে পারে না। যদি এটা হয়, আমি বলবো যে সমগ্র বাঙালিদের এবং যারা ওপার বাংলার মানুষ, যারা মতো সমাজের মানুষ, শান্তনু ঠাকুর আপনাদের বলছে যে টেকনিক্যাল ফল্ট, তার জন্য আপনারা আসুনও করে দেবে। তাহলে যেখানে যারা আপনারা আছেন সব শান্তনু ঠাকুরের বাড়িতে আসুন, বিজেপিদের যে এমএলএ এমপি আছে তাদের বাড়িতে আসুন, তাহলে আপনাদের সমাধান হয়ে যাবে। এ নিয়ে কোনো মাথা ঘামানোর কোনো দরকার হবে না।
এই যে সুকান্ত মজুমদার, শান্তনু ঠাকুররা এখন যে বলছেন যে টেকনিক্যাল ফল্ট, এটা সমস্যার সমাধান হয়ে যাবে, এটা কি কোথাও মুখ্যমন্ত্রীর হুঁশিয়ারির পরেই মনে হচ্ছে?
100% এরা দেখছে যে এরা আমরা ভোট পাবো না, যে আর মাত্র কয়েকদিন লোকসভার ভোট মাত্র ঘোষণা হতে বাকি আছে, সেখানে ওরা জানছে যে এরা আমার একে ভোট দেবে না। তার জন্য আজকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে আজকে ঘোষণা করেছে যে আধার কার্ড যেটা কেটেছে আমার এরিয়া, আমার পশ্চিমবাংলায় যারা আছে।